সালারে এই প্রসাদপুরের তারামা যে মন্দির, 8 দিন ব্যাপী এখানে মেলা চলছিল এবং বিভিন্ন রকম অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আজকে হাজির হয়েছেন ভরতপুর 2 অর্থাৎ সালার ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মুস্তাফিজুর রহমান সুমন, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির তিনিও এসেছিলেন। সুমন ভাই এখানে কি বলছে আজকের এই অনুষ্ঠানে যোগ দিয়ে আমরা শুনবো। আপনার এই ব্লকে জাঁকজমকপূর্ণ এইরকম 8 দিন ব্যাপী এত বড় অনুষ্ঠান আমি খুব কম দেখেছি এখানে, কি বলবেন?
ভরতপুর 2 নম্বর ব্লকের অন্তর্গত মালিয়াটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই যে প্রসাদপুর গ্রামে আমাদের সোনা মহারাজ মহোদয়ের তত্ত্বাবধানে এই যে প্রসাদপুর তারামাতার মন্দিরের পূজার যে 25 বছর পূর্তি অর্থাৎ রজত জয়ন্তী পালন হচ্ছে এবং আমরা সত্যিই খুব অভিভূত সালার ব্লকের বাসিন্দা হিসাবে যে এইরকম স্বনামধন্য মহারাজের তত্ত্বাবধানে আজকে 8 দিন ব্যাপী মহাকর্মযজ্ঞ চলছে, পূজা অর্চনা এবং তার সাথে সাথে বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে তারা মাতারা মন্দিরের প্রাঙ্গণে যে অনুষ্ঠান চলছে, সত্যি এটা আমাদের ব্লকে এর আগে কখনো এত বড় বৃহৎ মাপের আমরা পূজা অর্চনা বা বর্ণাঢ্য অনুষ্ঠান দেখিনি। তাই সত্যি এটা আমাদের কাছে অনেক গর্বের ব্যাপার। তার সঙ্গে সঙ্গে আমরা সকলেই, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই যে এই পূজা অর্চনা বা এই বর্ণাঢ্য অনুষ্ঠানে সামিল হতে পেরেছি, সেটা আমাদের কাছে চরম একটা তৃপ্তির ব্যাপার। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা আসার আগেক্ষণে জানতে পারলাম যে আমাদের এই সোনা মহারাজের তত্ত্বাবধানে এই গ্রামে আগামীতে আরও অনেক উন্নয়ন হতে চলেছে এই তারামাতার মন্দিরকে সামনে রেখেই। এবং সেই সঙ্গে সঙ্গে আমরাও রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে আমরাও দায়বদ্ধ এবং প্রতিশ্রুতিবদ্ধ যে আগামী দিন তিনি এই গ্রামবাসীদের জন্যে যা উন্নয়নযজ্ঞে সামিল হবেন, সেই উন্নয়নযজ্ঞে যেন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে আমরাও সামিল হতে পারি, সেই প্রতিশ্রুতি এবং অঙ্গীকার আজকে আমি করে গেলাম। আমরা এনাদের সমস্ত রকম আচার অনুষ্ঠানে আপদে বিপদে সব কিছুতেই আমরা সর্বক্ষণের সাথী হব, এটুকুই বলতে পারি।
আমি 8 দিন ধরে দেখছিলাম যে এখানে জাতি ধর্ম নির্বিশেষে সব ধর্মের মানুষ এখানে অংশগ্রহণ করছে, এটা কি বলবেন?
এটাই তো আমাদের পশ্চিমবাংলার আমরা যে মানবিক নেত্রীর আন্ডারে আমরা কাজ করি, এটাই আমাদের কৃষ্টি, এটাই আমাদের কালচার। তিনি আমাদের বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার। তাই পূজা অর্চনার সাথে সাথে এই যে 8 দিন উৎসব পালিত হচ্ছে, এই উৎসব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপামর জনগণ এখানে এসে যে জমস্য সমুদ্রের রূপ ধারণ করেছে, সেটা আমাদের কাছে একটা সম্প্রীতির বার্তাও তিনি বহন করছেন। তাই এই সম্প্রীতির বার্তা যেন পশ্চিমবাংলায় তথা আমাদের ভরতপুর 2 নম্বর ব্লকে এবং এই প্রসাদপুরে অটুট থাকে, সেই ব্যাপারেও আমরা মহারাজদের কাছে আবেদন করব, এটা যেন ব্যাপ্তি আরও ছড়িয়ে পড়ে, এটা আগামী বছরে যেন আরও ব্যাপক হারে পালিত হয়, তাতে সার্বিকভাবে আমরা এনাদের সঙ্গে থাকব।
সুমন ভাই কি বলেন সেটা তো শুনলেন। এবার মহারাজ যার তত্ত্বাবধানে এই অনুষ্ঠান, পুরো এই কর্মকাণ্ড 8 দিন ব্যাপারে সেই মহারাজ কি বলছেন শুনবো। হ্যাঁ, কি বলবেন মহারাজ?
আমাদের এইবার আমাদের মায়ের 25তম রজত জয়ন্তী উৎসব, ঠিক আছে? তো আমাদের এই অনুষ্ঠানটি মোটামুটি এক সপ্তাহ ধরে মানে হয়। তো এখানে কোনো মানে জাতপাতের যে ইয়েটা থাকে সেটা আমাদের মধ্যে থাকে না। সবাই, মুসলমানও আসছে, হিন্দু আসছে, শিখ আসছে, সবাইকে নিয়ে আমাদের এই মেলাটাকে আমরা তো মানে করি। আজকে বিশেষ একটা দিন আমাদের কাছে, কারণ এখানে আমরা আমাদের কাছে পেয়েছি সুমন ভাই, আনির ভাই এবং এখানকার যিনি বিধায়ক আছেন ওনাকে আমরা সাথে পেয়েছি। এবং আমাদের পরবর্তী অনেক কাজ আমাদের বাকি আছে এবং আমরা এনাদের কাছে প্রার্থনা করব বা আশা রাখি যে তাদের মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যতে যে সমস্ত আমাদের প্রকল্পগুলি আছে সেগুলো যেন বাস্তবায়িত আমরা করতে পারি। এবং আমরা চাই এই যে অনুষ্ঠানটি প্রত্যেক বছর এরকম সাফল্যমণ্ডিত করে তুলতে আশেপাশের সমস্ত গ্রামবাসীকেও আমরা এ করছি এবং তারা যেন সবাই দলে দলে এসে যোগদান করেন এবং আমাদের এই মা তারার মন্দিরটাকে আরও বৃহত্তর জায়গায় আমাদের পৌঁছে নিয়ে যেতে সাহায্য করে।
25 বছর উপলক্ষে এবার যে জমজমাট অনুষ্ঠান হয়েছিল এই 8 দিন ব্যাপী, আজকে তার পরিসমাপ্তি হচ্ছে এই সালারের প্রসাদপুর গ্রামের। মুর্শিদাবাদের সালারের প্রসাদপুর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.